আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে ওমানের স্বর্ণের রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে বন্ধুরা। প্রায় একদিনের ব্যবধানে 500 থেকে 600 পয়সার মতো করে বেড়ে গেছে প্রতি গ্রামে। অপরদিকে বন্ধুরা, বাংলাদেশের স্বর্ণের রেটটাও কিন্তু বর্তমানে আগের থেকে অনেকটা কমতি রয়েছে। তবে ইন্টারন্যাশনালভাবে যখন স্বর্ণের রেটটা আপ ডাউন করে তখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বা বহির্বিশ্বের সব দেশেই প্রতিদিনই কিন্তু স্বর্ণের রেটটা আপ ডাউন হয়। তবে এর ব্যতিক্রমে রয়েছে আবার বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু প্রতিদিন বা প্রতিনিয়ত স্বর্ণের রেটটা আপ ডাউন করে না। তারা যদি ইন্টারন্যাশনালভাবে যদি বাড়ে বা কমে, সেক্ষেত্রে তারা হয়তো একদিন বা দু একদিন পর পর কিন্তু সেটা আপডেট করে দেয়। তো প্রতিনিয়ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব, প্লিজ আপনারা আমার সাথেই থাকবেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে যারা বাংলাদেশ থেকে যারা 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 11,532 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,34,509 টাকা। যদিও আগের তুলনায় বাংলাদেশের স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গেছে, যেখানে আগে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,45,000 থেকে 50,000 টাকার কাছাকাছি, এখন কিন্তু সেটা এসে দাঁড়িয়েছে 1,34,000 টাকার কাছাকাছি। এমনিভাবে 21 ক্যারেটের প্রতি গ্রাম 11,008 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,28,397 টাকা। আর 18 ক্যারেটের প্রতি গ্রাম 9,436 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,10,061 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 7,736 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 90,232 টাকা। অপরদিকে আজকে ওমানে দুইটা কোম্পানির স্বর্ণের রেট আপনাদেরকে জানিয়ে দিব। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 900 পয়সা, যা আগের তুলনায় অনেকটা বেড়েছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 950 পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা ওমানের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 248 পয়সা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 376 রিয়াল 140 পয়সা। আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 565 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 344 রিয়াল 846 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 220 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 329 রিয়াল 158 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 রিয়াল 189 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 282 রিয়াল 140 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমান এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।